আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করছি আনন্দ অশ্রু সিনেমায় যে দেওয়ানবাড়িটি ব্যবহার করা হয়েছিল সেই দেওয়ানবাড়িটি আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট মধুপুর কাকরাইলে। আর এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে কিন্তু সেই আনন্দ অশ্রু সিনেমার যে দেওয়ানবাড়িটি, সেই দেওয়ানবাড়ি আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমাদের সাথে থাকেন। অনেক খোঁজাখুঁজির পর আমরা পেয়ে গেলাম সেই দেওয়ানবাড়ি। আমরা এখন হাঁটছি সেই কৃষি গবেষণা ইনস্টিটিউটের ধান ক্ষেতের পাশ দিয়ে। আমরা এখন যাব সেই দেওয়ানবাড়ি। আমি আপনাদের নিয়ে আসছি সেই আনন্দ অশ্রু সিনেমার যে দেওয়ানবাড়িটি ব্যবহার করা হতো এবং তার সামনে যে পুকুরটা ছিল সেই পুকুর ঘাট, এটি বিশাল একটি পুকুর এবং ঘাটটা রয়েছে ওই পাশে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সেই ঘাটটা দেখানোর। আমি আপনাদের সেই পুকুরটা দেখাচ্ছি। আর ওই দেখতে পাচ্ছেন লাল, ওটাই হচ্ছে সেই দেওয়ানবাড়ির পুকুর ঘাট। তো গাইস, আমরা যাচ্ছি সেই দেওয়ানবাড়ির ঘাটে। এই দেখতে পাচ্ছেন লাল রঙের সেই পুকুর ঘাট এখনো কিন্তু রয়েছে। হাজারো স্মৃতি বিজড়িত সেই দেওয়ানবাড়ি এখনো রয়েছে আগের মতোই। আর এই হচ্ছে পুকুর ঘাট। চিত্রনায়ক সালমান শাহ, যিনি কোটি ভক্তের প্রাণে এখনো বেঁচে আছেন। আর এই সেই দেওয়ানবাড়ি, যেহেতু এখন এখানে সেনা ক্যাম্প রয়েছে তাই এখানে ঢোকা নিষেধ। তো গাইস, আমরা এখন চলে আসছি দেওয়ানবাড়ির সেই পুকুর ঘাটে। অনেক সুন্দর একটি জায়গা এবং এখানকার পরিবেশটা কিন্তু অন্যরকম। দুঃখ ভারাক্রান্তে বলতেছি, এখানে আসলে সত্যি অনেক কষ্ট লাগতেছে এখানে এসে, কারণ সেই সালমান শাহ সিনেমাটি এখনো কিন্তু মনের ভিতর গেঁথে আছে। অপূর্ব সেই পুকুর ঘাট দেওয়ানবাড়ি। আর এই সেই দেওয়ানবাড়ি, তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি আর সেই আনন্দ অশ্রু সিনেমার দেওয়ানগঞ্জের সেই দেওয়ান বাড়িতে, সালমান শাহ চাচা যেখানে দেওয়ান খসরু সাহেব থাকতেন সেই দেওয়ান বাড়িতে আমি এখন দাঁড়িয়ে আছি।
প্রিয় নায়ক সালমান শাহ নেই, অথচ তার স্মৃতিগুলো এখনও মধুপুরে রয়ে গেছে। অবশ্যই সকলেই সালমান শাহর স্মৃতিগুলো দেখতে আসবেন।
তো গাইস, আনন্দ অশ্রুর সেই সিনেমার কথা সকলেরই মনে আছে এবং আমরাও দেখার জন্য চলে আসলাম মধুপুরের বিএডিসি অফিসে। সেই শুটিং স্পটগুলো, এখানকার পরিবেশটা আসলে সেই আগের মতো রয়েছে এখনো, আর যেগুলো দেখলে আসলে অনেক কষ্ট লাগে। এখানকার পরিবেশ, সেই শুটিং স্পট, সেই জায়গাগুলো এখনো কিন্তু রয়ে গেছে। আর দেওয়ানবাড়ি সে আগের মতোই রয়েছে। সে 27 বছরের আগের কথা, যে 27 বছর আগে এই দেওয়ানবাড়িতেই সে আনন্দ অশ্রু সিনেমার শুটিংটি করা হয়েছিল। আর এই সেই পুকুরঘাট এখনো বেঁচে আছে এবং আগের মতোই রয়েছে। তো আপনারা যদি দেখতে চান তাহলে সকলে চলে আসবেন টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার কাকরাইদ বিএডিসি অফিসের ভিতরে। আর এই অফিসের ভিতরে রয়েছে সেই দেওয়ানবাড়ি পুকুরঘাট এবং সেই দেওয়ানবাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে কমেন্টে জানাবেন আর এই স্পটটা আপনাদের কাছে কেমন লাগতেছে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।